তাই আমি আরেকবার উপরে উঠে নিলাম। উঠে নিয়ে উপরে দেখতেছি আরও এনিমি আছে নাকি। তবে আরেকটিকে পেয়ে গেলাম, তবে এটাকে আমাকে মেরে দিতে হবে। মেরে দিলাম, অবশ্যই দুটি পেয়েছি, দুটিকে মেরে দিলাম, দুটি এনিমিকে মেরে দিলাম। সাথে একটা মেশিন গান পেয়ে গেলাম হাতে, তাই আমি আবার রওনা দিলাম। আমাকে চিহ্ন দেখাচ্ছে, বলতেছে গো যাও। আমি তাই নিচে চলে গেলাম আবারও। নিচে এনিমি আছে নাকি, আবার বলতেছে গো, আমাকে অবশ্যই তাহলে আবার যেতে হবে নিচে। আমি আবার নিচে চলে যাব, নিচে চলে গেলাম। এখানে অবশ্য এসে দুইটা এনিমি পেয়ে গেলাম, তবে আমাকে মেরে দিতে হবে। এই দুইটা এনিমিকে মেরে দিয়েছি, তবে আবার আমাকে নিচে যেতে বলতেছে। আমি আবার নিচে চলে গেলাম। নিচে আবার দুইটা এনিমি আসছে, এই দুইটা এনিমিকে মেরে দিলাম। মেরে দিয়ে আমাকে আবার চিহ্ন দেখাচ্ছে নিচে যাওয়ার জন্য। এই যে গো বলতেছে, আমাকে নিচে যেতে হবে। আমি নিচে চলে গেলাম। এখানে অনেক এনিমি, এনিমিগুলোকে আমাকে মারতে হবে। এনিমিগুলোকে আমি মারে দিচ্ছি এখন। এনিমিগুলোকে সবগুলোকে মেরে দিলাম। এখন আমি রওনা দিয়ে দিলাম নিচেই। এখন সামনে আবার একটা এনিমিকে মেরে দিলাম। আমি একটা রকেট গুলি পেয়ে গেলাম। এই রকেট গুলিটা দিকে আমাকে মারতে হবে। এখানে অনেক এনিমি চলে আসে, এনিমির গাড়ি নিয়ে চলে আসে। এখানে বহুত এনিমি নামবে, তাই আমাকে এদেরকে মারতে হবে। এখানে এক এক করে এনিমি নামতে আসে। আসলে এখানে গাড়িতে কতগুলো এনিমি আছে তাও আমি নিজে জানি না, তবে এক এক করে নামে যাচ্ছে। আমাকে এগুলোকে মেরতে মারে ফেলতে হবে তাড়াতাড়ি করে, দ্রুত দ্রুত, নাহলে আমাকে মেরে ফেলবে। তবে অবশেষে অনেক এনিমিকে মেরে ফেলছি, তবে নামতেই আসে গাড়ি থেকে। কোনো মতেই এনিমি মনে হচ্ছে শেষ হচ্ছে না, মনে হচ্ছে এনিমির গোডাউন নিয়ে আসছে। এনিমিকে অনেক অনেকগুলোকে মেরে দিলাম, অনেক এনিমিকে মেরে দিচ্ছি। তবে আরেকজন দেখতেছি ছুরি হাতে নিয়ে আমাকে মারার জন্য চলে আসতেছে, সে কিন্তু আমাকে মারতে পারবে। আমি তো তার উপরে নিচে লাফালাফি করতেছি, সে আমাকে কীভাবে মারবে? আমাকে আবার হাত দিয়ে ইশারা দিয়ে দিল, বললো গো। আমি এবার রওনা দিয়ে দিলাম, চলে যাচ্ছি। সামনে দেখা যাক কী আছে। সামনে আবার উপরে এনিমি আছে, তবে একটা এনিমিকে মেরে দিলাম। লাফাইতে লাফাইতে দুটাকে মেরে দিলাম। তবে অবশেষে একটা হাতে মেশিন গান পেয়ে গেলাম, একে নিচ থেকে মেরে দেবো। মেরে দিলাম একে নিচ থেকে। তবে আমি আবার রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে আবার সম্ভবত একটা মেশিন গান পাবো, মেশিন গান পেয়ে গেলাম। অবশেষে আরেকটিকে মেরে দিয়ে দিলাম। সামনে দেখা যাক কী আছে। সামনে রওনা দিচ্ছি, কিন্তু পিছনে আরেকটা আর দুইটা এনিমি, তাদেরকে মারে দিলাম। সামনে দেখা যাক কী আছে। ও নো, একটা হেলিকপ্টার চলে আসছে আমার সামনে, সাথে বম ছুটতেছে, আমাকে একবার মেরে দিল। আমি আবার নামলাম।
আমি আবার নামলাম, এর সাথে তো পারা যাচ্ছে না যুদ্ধ করে, এত বম ছাড়তেছে, আমার কাছে তো বম নাই। আমি কি করবো, কি কীভাবে ধ্বংস করবো? কিন্তু ধ্বংস তো আমাকে করাই লাগবে, না হলে আমাকে বারবার শেষ করে দিবে। আমি অবশেষে একে শেষ করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু এর সাথে কোনো মতেই পারা যাচ্ছে না। সে যেহেতু উপরে, আমি নিচে, আর আমার এত অত পাওয়ারে গুলিও নাই যে ওকে আমি এটা দিয়ে ধ্বংস করবো। তো যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করতেছি তাকে ধ্বংস করার। ধ্বংস তাকে করতে পারতেছি না, তো যেহেতু তার সেই ইঞ্জিনটা লোহায় লোহা, আর আমার হাতের মধ্যে তো খালি একটা গান আছে, আর আমার হাত আমার শরীর তো আর লোহা না, তাই আমি বারবার করে শেষ হয়ে যাচ্ছি তার বোমের আঘাতে। তবে অবশেষে তাকে আমি নষ্ট করে দিলাম সেই হেলিকপ্টারটাকে। আরেকটা এনিমি চলে আসছে আমার সামনে, একে আমাকে মেরে দিতে হবে, মেরে দিলাম। আরেকটা পিছনে আসছে, একে মেরে দিলাম। এবং সামনে এগিয়ে যাচ্ছি, ও নো, আমাকে আবার একটা দেখে দৌড়ে পালাচ্ছে। দৌড়ে কোথায় পালাচ্ছিস? দৌড়ে পালাইতে পালায় বাঁচতে পারবি না, আমি তোকে মেরে দেবো। আবার একটা ছুরি নিয়ে হাতে আসছে, আমি আবার এগিয়ে চলে গেলাম। অন্য পিছনে পিছনে যাচ্ছে আবার, তাদেরকে আমি মেরে দিলাম। সামনে আবার আরেকটা এনিমি, ওয়াও, ওকে মেরে দিলাম। একটা হাতে গান পেলাম, সেটা হাতে নিলাম, একটাকে মেরে দিলাম। ও নো, এবার এটা কি চলে আসছে, একটা ট্যাঙ্ক আমার সামনে চলে আসছে। এই ট্যাঙ্কটাকে তো খুব খতরনাক, আমাকে মেরে দিচ্ছে, একবার আমাকে মেরে দিল ট্যাঙ্কটা। তবে আমি আবার ট্যাঙ্কটিকে ধ্বংস করে দিলাম। আমার হাতে আবার একটা মেশিন গান চলে আসলো। ও, এটাতে তো আগুন বাইর হচ্ছে, খালি আগুন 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 আগুন, খালি আগুন। আমি লাফ দিয়ে দিয়ে যাচ্ছি। সামনে আবার একটা ট্যাঙ্ক চলে আসছে। ও নো, আমাকে লাফাইতে লাফাইতে মেরে দিলাম। আমি আবার নেমে গেলাম, আমি নেমে আবার শেষ করে দিলাম। এই ট্যাঙ্কটিকে মনে হচ্ছে কোনো মতে শেষ করা যাচ্ছে না। সে আমাকে যে পাশে ঘুরতেছে সেই পাশে আমাকে ঘুরে ঘুরে মারতেছে। আসলে এর সাথে পারা যাচ্ছে না, কিন্তু একে আমাকে ধ্বংস করাই লাগবে। অতি দ্রুত ধ্বংস করে দিয়েছি তাকে। তবে সামনে সামনে আবার এনিমি সম্ভবত আসবে। আমি রেডি হচ্ছি, প্রস্তুত নিচ্ছি, আমি এগিয়ে যাচ্ছি। তবে ও নো, এটা যে আমার সামনে আবার কি আসলো? এটা তো প্লেনের মতো দেখাচ্ছে, কিন্তু এই প্লেনটা উড়ন্ত প্লেনে অনেক এনিমি ঘোরাঘুরি করতেছে। আসলে এটাকে কি আমি ধ্বংস করতে পারবো? এটাকে ধ্বংস করতে গেলে আমাকে অনেকবার মরতে হবে, আমি বুঝতে পারতেছি। আমি একবার যেহেতু মরে গেলাম, তবে আমি ওদেরকে যেগুলো উপরে ছিল ওগুলোকে মেরে দিলাম। ও অনেক হাজার হাজার বম ছুটতেছে, এই বমগুলো আমার পক্ষে নষ্ট করা অসম্ভব। তবে তবুও আমি গুলি দিয়ে এগুলোকে নষ্ট করে দিচ্ছি, না হলে আমি এই বোমের হাত থেকে বাঁচতে পারবো না। উপরে যাতে নষ্ট করে যাইতে নষ্ট করে দিচ্ছি উপরে আমি। এখানে নিচে নামতেছে এনিমি, নামায় দিচ্ছে কিন্তু আমাকে মারার জন্য, কিন্তু আমি নিচের এনিমিগুলো যেগুলো নামতেছে ওগুলোকে আমি মেরে দিচ্ছি। মেরে দেওয়ার পর সে আবার উপরে উঠতেছে, আবার বম ছুটতেছে, কিন্তু এই বোমগুলোকে আমি যদি না নষ্ট করি গুলি দিয়ে তাহলে আমি শেষ হয়ে যাব। তার কারণে এই বোমগুলোকে গুলি দিয়ে উড়াচ্ছি, কিন্তু তাকে হেলিকপ্টার যে প্লেনটাকে উড়ন্ত প্লেনটাকে মারতেছি, প্লেনটাকে গুলি লাগতেছে কিন্তু ওর কিচ্ছু হচ্ছে না, প্লেনের কিচ্ছু হচ্ছে না, যেহেতু সেটা লোহার কাঠামো আর আমার গুলি অত পাওয়ারশালী না।
আমাকে বারবার নষ্ট করে দিচ্ছে। আমি আবার নামতেছি, কিন্তু এই যে বারবার গুলি ছাড়তেছে, এগুলোকে নষ্ট না করলে আমি শেষ। এই বোমগুলো আমার উপরে পড়লে আমি কি আর জীবিত থাকতে পারি? তাই আমাকে এটাকে অতি দ্রুত শেষ করার লাগবে। আমি অনেক চেষ্টা করতেছি, আমার হাতে যে গান আছে এই গানের অত পাওয়ার নাই যে সেটাকে ধ্বংস করে। তবে আমি আশা করতেছি আমাকে বড় কোনো গান দিবে। তো আমি এগুলো এনিমিগুলোকে শেষ করতেছি, কিন্তু একজন এনিমি আমাকে ছুরি দিয়ে ছুরি দিয়ে মেরে দিল। কিন্তু আমি আবার চলে আসলাম, নেমে আসলাম। কিন্তু এই বোমগুলা তো খুব খাতারনাক বোম, এগুলা বোম আমার একটা আমার উপরে পড়লে আমি শেষ। আমি একটা রকেট এবার ইয়ে পেলাম, এটা দিয়ে আমি ধ্বংস করার চেষ্টা চেষ্টা করতেছি, কিন্তু এটা দিয়েও ধ্বংস হচ্ছে না। এটা এত পাওয়ারশালী, এটার সাথে পারাটা আসলেই অনেকটা ব্যাপার। কারণ এটা যদিও ওই একটা ও একটা মানুষ আবার উপরে উঠে আছে, আমাকে সেই আবার ওখান থেকে আঘাত করতেছে। ও নো, আবার বোমও ছাড়তেছে। আসলে এগুলো ধ্বংস না করলে আমি শেষ, একটা বোম আমার পড়লে উপরে পড়লে আমি শেষ। তাই আমি এটাকে নষ্ট করার জন্য অনেক চেষ্টা করলাম, একটা ছিটাগুলি পেলাম। অবশেষে দেখা যাচ্ছে ছিটাগুলির ক্ষমতাটা অনেক বেশি মনে হচ্ছে, কারণ যেহেতু সেটা দ্রুত বেরোচ্ছে সে কারণে তার অনেকটা এনে ইয়া কমে যাচ্ছে। আমি বুঝতে পারতেছি ছিটাগুলিটার পাওয়ারটা অনেক, তাই আমাকে ছিটাগুলিটা আবার আরেকবার দরকার, নাহলে আমি এটাকে ধ্বংস করতে পারবো না। কারণ এই যে হারে বোম ছাড়ে সে হারে এই বোমগুলো আমার উপর পড়লে আমি শেষ। তাই আমাকে ছিটাগুলিটা ইমার্জেন্সি আরেকবার লাগবেই লাগবে, নাহলে এটাকে ধ্বংস করা অসম্ভব হয়ে যাবে আমার দ্বারা। এটা অনেকক্ষণ থেকে আমি চেষ্টা করতেছি, এটা ধ্বংস হচ্ছে না, আমি বারবার নষ্ট হয়ে যাচ্ছি, বারবার আমাকে আবার নষ্ট করে দিল, আমাকে আবার নামতে হলো। আবার আমি একটা মেশিন গান পেলাম, এই মেশিন গানটা দিয়ে আমাকে অবশ্যই এটাকে নষ্ট করা লাগবে, না করলে হবে না, যেহেতু বারবার আমাকে নষ্ট করার চেষ্টা হচ্ছে। আর আমি বোম ছাড়তেছি উপর থেকে, এই বোমগুলোকে নষ্ট করা অনেক টাফ ব্যাপার। আবার ওকেও মারা লাগে, আমি কোন দিকে যাবো আমি কোনো দিশা দিশা পাচ্ছি না। তাই এটাকে আমি আবার ইয়ে করতেছি, কিন্তু এটা নষ্ট হচ্ছে না কোনো মতে। মনে হচ্ছে এবার মনে হয় আগুন ধরছে। ও নো, নষ্ট হয়ে গেছে, যাক এর ফলে আমি বেঁচে গেলাম। আবার বলতেছে গো এগিয়ে যাও, আমি এগিয়ে যাচ্ছি, দেখা যাক এর ফলে কী হয়। ও নো, কিন্তু নো, আমি জিতে গেছি, ওয়াও।